মাছ ভাজা শেষ, এখন মাছটা ঝোল ঝোল করবো আর কি। সামান্য একটু জিরা দিয়ে নিচ্ছি প্রথমবারে, বাদামি রং পর্যন্ত পেঁয়াজটা ভাজতে হবে, রসুন একটু সবই লাগবে। এটা দিলাম আদা পরিমাণ মতো, কাঁচামরিচ বাটা একটু সবই লাগবে। টমেটোটা দিয়ে দিচ্ছি, লাল লাল টমেটো, হলুদ মরিচ লবণ দিচ্ছি। অনেক বেশি মাছ যেন ভেঙে না যায়, যেহেতু কড়াইতে যদি দিলাম ঘুটাঘুটি করলে ভেঙে যাবে, যার জন্য আমরা ঝোলটা আলাদা করছি। জিরা পাউডার দিচ্ছি অল্প একটু, ভাজা জিরার পাউডার, কাঁচা ধনিয়া পাতা দিচ্ছি। বাবা মাদের জন্য আমার নিজ হাতে রান্না করা মাছ রান্না করলাম, মাছ রান্না করা শেষ, এখন পরিবেশন করবো। বাবা মার কাছ থেকে রিভিউ নেবো আসলে রান্না কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে।